এই লোকটি বিশেষ হাত দিয়ে তার স্ত্রীকে বারবার সম্মোহিত করত। তখন তার স্ত্রী পুতুলের মতো আদেশ মেনে চলতো। মাঝে মাঝে তার স্বামী তাকে কাচের উপর নাচাতো, কখনো আবার বাড়ি থেকে বের করে দিত। কেউ যদি তাকে জাগানোর চেষ্টা করে তখন সে প্রচন্ড শক্তিতে আক্রমণ করত। একদিন এই ডাক্তার ঘটনাক্রমে তাকে দেখে ফেলে এবং তার গলায় লকেট দিয়ে সম্মোহন ভাঙিয়ে দেয়। মেয়েটি যখন হাসপাতালে সুস্থ হয়ে যায়, এই ঘটনা কোনো কিছু মনে ছিল না, শুধু তার স্বামীর হাত দেখানোর কথা ঝাপসা মনে পড়েছিল। ডাক্তার জানায় আপনার স্বামী বহুবার সম্মোহন করে আপনার মানসিক ক্ষতি করছে। তখন ডাক্তার তাকে সাময়িক প্রতিরোধে ওষুধ দেয়। বাড়ি ফিরে তার স্বামী ওষুধ ফেলে দিয়ে আবার সম্মোহন করে, কিন্তু ওষুধের কারণে তার স্ত্রী মস্তিষ্কে আগের সব স্মৃতি জেগে ওঠে।
এরপর যা ঘটে তুমি দেখলে অবাক হয়ে যাবে। এর আগে ছবিটা দেখে টাকা দিতে হবে না, শুধু লাইক সাবস্ক্রাইব করবে।
সে বুঝতে পারে তার স্বামী ও তার বান্ধবী ছায়া তাকে সম্মোহিত করে তার সম্পত্তি হাতিয়ে নিতে চাইছে। এরপর ডাক্তার তাকে দীর্ঘমেয়াদী প্রশিক্ষণ দিয়ে শক্তিশালী করে তোলে। এরপর থেকে তার স্ত্রী ভান করে সম্মোহিত হওয়ার ছায়া তাকে খাটিয়ে আনন্দ পায়। একদিন মহিলাটি গরম কফি দিয়ে ছায়াকে জ্বালিয়ে দেয়। তার স্বামী সন্দেহ করে পুনরায় কঠিন আদেশ দেয় নিজেকে সুচ ফোটানো। ডাক্তার সামনে তাকে সে আদেশ বাতিল করে। পরে ছায়া তার স্ত্রীর নামে এক মিলিয়নের বেশি খরচ করে কেনাকাটা করে। তখন তার স্বামী রেগে যায়। ডিনারে ছায়া পালং শাক স্যুপ বানাতে বলে, যা খেয়ে তার স্বামী অ্যালার্জিতে আক্রান্ত হয়। এতে তার স্বামী সন্দেহ আরো বেড়ে যায়। পরের দিন রাতে ছায়া তাদের বাড়িতে থেকে যায়। তার স্বামী তার স্ত্রীকে ঘর থেকে বের হওয়ার নির্দেশ দেয়। রাতে তার স্বামী ও ছায়া ঘনিষ্ঠ হয়। তখন হঠাৎ আলো নিভে যায়।
তো পরের পার্টটা দেখতে লাইক, কমেন্ট, শেয়ার করো।